Hello dear student, আজকে আমি আলোচনা করব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত 4th semester English major paper থেকে একটি গুরুত্বপূর্ণ শর্ট সাজেস্টিভ 5 মার্কসের কোয়েশ্চেন এবং আনসার নিয়ে। এই কোয়েশ্চেনটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স। তোমাদের এটি লাস্ট মিনিট পেড পিডিএফ সাজেশনের অন্তর্গত ম্যাকবেথ থেকে। উইলিয়াম শেক্সপিয়ারের জনপ্রিয় নাটক ম্যাকবেথ তোমরা জানো। এই কোয়েশ্চেনটা 5 মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Comment briefly on how the banquet scene of Macbeth set the tone of the play. Comment briefly, সংক্ষিপ্তভাবে আলোচনা করতে হবে কিভাবে ব্যাঙ্কোয়েট সিন অর্থাৎ ম্যাকবেথ যে ভোজের আয়োজন করেছিল সে আয়োজনের দৃশ্যটা সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এটা 5 মার্কসের কোয়েশ্চেন্স। অ্যান্সার আমি লিখেছি the scene opens, এই দৃশ্যটা শুরু হয়েছে with guest assembling in the banquet hall, মানে ম্যাকবেথ সমস্ত অতিথিদেরকে তার যে ব্যাঙ্কোয়েট হল ছিল সেই হলে সবাইকে আমন্ত্রিত করে জড়ো করেছিল। And Macbeth and Lady Macbeth hosting them, Macbeth এবং লেডি ম্যাকবেথ সমস্ত যারা গেস্টদেরকে ম্যাকবেথ নতুন রাজা হওয়ার পর যে আমন্ত্রিত করেছিল সবাইকে, সেখানে চালিত করছিল ম্যাকবেথ এবং লেডি ম্যাকবেথ সমস্ত অতিথিদেরকে যারা গেস্ট ছিল। The first murderer, প্রথম যে খুনি, অ্যাপিয়ার্স হাজির হয় at the door of the hall, হল ঘরের যে ব্যাঙ্কোয়েট যে হল, সেই হল ঘরের দরজার কাছে দাঁড়িয়েছিল। অ্যান্ড রিপোর্টস টু ম্যাকবেথ, এবং ম্যাকবেথকে তথ্য দেয় Banquo has been killed by the murderers, Banquo কিন্তু খুনিদের দ্বারা হত্যা হয়ে গেছে। বাট ফ্লিয়ান্স হ্যাজ এসকেপ, কিন্তু ব্যাঙ্কোর যে ছেলে ফ্লিয়ান্স সে পালিয়ে গেছে। ম্যাকবেথ রিজয়েসেস, ম্যাকবেথ পুনরায় প্রথমে আনন্দিত হয়ে হোয়েন যখনই হিয়ার্স শুনে the first piece of the news, প্রথম খবরটা, মানে ব্যাঙ্কো যে হত্যা হয়েছে সে হত্যাটা শুনে প্রথম আনন্দিত হয়। But is distressed to learn the second, কিন্তু দ্বিতীয় কথাটি যখন ফ্লিয়ান্স পালিয়ে গেছে এই কথাটি শুনে দ্বিতীয় স্টেপে, তখন কিন্তু ম্যাকবেথ অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়, মানে মানসিকভাবে ভুগতে থাকে। Then comes my feet again, I had ills been perfect, মানে সম্পূর্ণভাবে নিখুঁত কাজ করতে পারেনি যাদেরকে মার্ডারারদেরকে নিয়োগ করেছিল ব্যাঙ্কো এবং ফ্লিয়ান্সকে হত্যা করার জন্য। অ্যাজ the banquet proceed, তখন কিন্তু ভোজের আয়োজন সম্পূর্ণভাবে চলছে। And Macbeth returns to the banquet hall, Macbeth কিন্তু ব্যাঙ্কোয়েট হলে ফিরে আসে হল ঘরের দরজা থেকে। টু টেক his seat, এবং সে তার সিটটা নেয় আফটার ডিসমিসিং the murderers, মানে ওই খুনিদেরকে বিতাড়িত করার পর। He finds to his great horror, Macbeth অত্যন্ত আতঙ্কগ্রস্ত হয়। অ্যান্ড অ্যামেজমেন্ট, এবং বিস্মিত হয়ে যায়, Banquo's ghost installed in his seat, মানে ম্যাকবেথের মধ্যে একটি হ্যালুসিনেশন ঘটছে। ম্যাকবেথ সবসময় দেখতে পাচ্ছে আমন্ত্রিত অতিথিদের মধ্যে যে চেয়ারটি ছিল ব্যাংকোর জন্য সংরক্ষিত, সেই চেয়ারটিতে ব্যাংকোর আত্মাকে দেখতে পাচ্ছে কে? Macbeth. At the first sight, প্রথম দৃশ্যে, he takes the seat corpse as some horrible practical joke. সে অত্যন্ত ভয়ঙ্করী একটি রূপ বা ভয়ঙ্করী মজা তৈরি করে, ভয়ঙ্কর ছলনা তৈরি করে। তাহলে সে ব্যাংকোকে, এই ম্যাকবেথ কিন্তু একটি ভয়ঙ্করী ছলনা তৈরি করে। ম্যাকবেথ ভয়ঙ্কর ছলনা তৈরি করে। And angrily asks the noble, এবং রাগান্বিতভাবে যে সমস্ত মহৎ মানুষেরা ছিল তাদেরকে জিজ্ঞাসা করে, which of you have done this? তোমরা কি ব্যাংকোর আত্মাকে ব্যাংকোর সিটে দেখতে পাচ্ছ? মানে কি, Macbeth was so frightened, in the mind of Macbeth had happened the hallucinations, so that the ghost or the spirit of Banquo has possessed the empty or the vacant seat, which seat was reserved for Banquo. The scene sheds a flood of light on Lady Macbeth. Lady Macbeth বুঝতে পারে যে ম্যাকবেথ সব ফরকাস্ট করে ফেলতে পারে। She is absorbed in thoughts. Lady Macbeth অত্যন্ত গভীর চিন্তামগ্ন হয়। Languishing always after Duncan's murder, languishing always after Duncan's murder, ডানকানকে খুন করার পরে। And sitting apart on a chair with weary face, এবং ম্যাকবেথের মধ্যে একটি ক্লান্ত ছাপ দেখতে পায় লেডি ম্যাকবেথ। তখন লেডি ম্যাকবেথ বাধ্য হয়ে সবাইকে, আমন্ত্রিত অতিথিদেরকে ছুটি হিসাবে বা আজকে এই ব্যাঙ্কোয়েট হলের আয়োজন এখানেই শেষ করছি বলে বিতাড়িত করে। Because Lady Macbeth knew the heart of Macbeth is look like a milk human kindness. অর্থাৎ ম্যাকবেথের আত্মা মানে ইনার যে স্পিরিটটা অত্যন্ত দুধের মতো পবিত্র বা সাদা, সেই জন্য Lady Macbeth understood, for this reason Lady Macbeth understood Macbeth may forecast about the murdering of Kings Duncan and Banquo. So Lady Macbeth tactfully declared to remove all the guests from the banquet hall. Critical কমেন্টটা তোমরা নিজেরাই লিখতে পারবে, আমি আর ক্রিটিক্যাল কমেন্টের বিশদে প্রবেশ করছি না। এখানে ডিয়ার স্টুডেন্ট ভিডিওটা শেষ করছি। এই কোয়েশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন্স। এই ধরনের গুরুত্বপূর্ণ short suggestive questions 2 marks, 5 marks এবং 10 মার্কসের উত্তর সমেত লাস্ট মিনিট পেড পিডিএফ সাজেশনে রেডি আছে লার্নিং ইংলিশ পিলারের। যে সমস্ত ছাত্রছাত্রী এই তিনটে পেপারের last minute paid PDF suggestion সংগ্রহ করতে ইচ্ছুক, তারা অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 8514897926, এই নাম্বারে তোমরা কমিউনিকেট করতে পারো। 100-এ 100% কমন পাবে, কথা দিলাম। যে সমস্ত ছাত্রছাত্রী বিগত সেমিস্টারগুলোতে সাজেশন সংগ্রহ করেছিলে, তারা ইতিমধ্যেই এই last minute paid PDF suggestion সংগ্রহ করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এখনো পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী এই last minute paid PDF suggestion সংগ্রহ করোনি, অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 8514897926, এই নাম্বারে তোমরা কমিউনিকেট করতে পারো। Thank you dear student.